দর্শক, আজকে আমি বিল থেকে কলমি শাক তুলছি। কলমি শাকের কত গুণাগুণ আর কত পুষ্টি আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু জানি, কিন্তু যারা শহরে থাকি তারা আরও বেশি জানি। কারণ গ্রামের লোক এগুলো বিভিন্ন নদী নালায় খাল বিলে পায়, কিন্তু তারা বেশি কদর করে না, আর শহরের লোকেরা এগুলো খুবই কদর করে। আমরা যদি নিয়মিত এই কলমি শাক খেতে পারি তাহলে আমাদের চোখের কোনো সমস্যা হবে না। আর আমাদের এই কলমি শাকে আছে ভিটামিন সি, যা আমাদের শরীরের ত্বককে খুব সাহায্য করে। এই কলমি শাকে এমন একটি উপাদান আছে যা অ্যান্টিঅক্সিডেন্ট নামে পরিচিত, যা আমাদের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। আজকে কলমি শাক তুলছি। এই কলমি শাক বিভিন্ন নদী নালায় খাল বিলে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। এই কলমি শাক বিভিন্ন রঙের হয়ে থাকে। কোনো জায়গায় এগুলো সাদা হয়, আবার কোনো জায়গায় লাল হয়। কেউ সাদাগুলো পছন্দ করে, আবার কেউ লালগুলো পছন্দ করে। তবে কিন্তু এগুলো প্রাকৃতিক, এর স্বাদ একেবারে অন্যরকম। আমরা কিন্তু এগুলো অনেকভাবে অনেক কৃষকরা চাষের আওতায় এনেছে। সেগুলো স্বাদ কেমন বলতে পারবো না, সেগুলো হাইব্রিড। আর এগুলো প্রাকৃতিকভাবে বিভিন্ন নদী নালায় জন্মিয়ে থাকে। এর স্বাদ অন্য কলমির চাইতে একেবারে ভিন্ন, খেতে অনেক সুস্বাদু। তা আপনাদের বলবো, গ্রামের এ ধরনের প্রাকৃতিক শাকসবজি যারা ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করবেন। দেখুন আজকে গলা পানিতে নেমে পড়েছি। এই দেখুন কতগুলো তুলেছি, আরও তুলবো। আমি এগুলো খেতে খুবই ভালোবাসি। আপনারা যারা যারা কলমি শাক খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। ছোটোবেলায় এগুলো অনেক তুলেছি আমাদের বিভিন্ন বিল থেকে, নদী থেকে। আমরা যেহেতু গ্রামের ছেলে, এগুলো তুলতে আমাদের কোনো দ্বিধাবোধ নাই, আমরা এগুলো তুলতে ভালোবাসি। এই দেখুন কতগুলো তুলেছি। আপনাদের কার কার পছন্দ এই কলমি শাক অবশ্যই জানাবেন। অনেকে অনেকভাবে এগুলো রান্না করে খেয়ে থাকে, কেউ ভাজি করে খায়, কেউ চচ্চড়ি করে খায়। কলমি শাকের এই যে ডোগা, ডোগাও যেমন উপকার, পাতাও আরও বেশি উপকার।
তো দর্শক, অনেকগুলো তুলেছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের প্রতিটি ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।